السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فإنه خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة كان على المؤمنين كتابا موقوتا. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের উপর, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং এখানে জমায়েত হয়ে কিছু দ্বীনি কথা শোনার এবং বলার তৌফিক দান করেছেন। তিনার সংক্ষিপ্ত প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই বিশ্ব নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত শান্তির ধারা বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখানে উপস্থিত ভয়েস পরিবারের সকল ছাত্র ও ছাত্রীবৃন্দ, সম্মানীয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, সঙ্গে উপস্থিত সকল বিচারক মণ্ডলীকে জানাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার বক্তব্যের বিষয় হলো মানব জীবনে নামাজের গুরুত্ব। মানব জীবনে নামাজের গুরুত্ব। বক্তা হিসাবে আমি হাসিবুর রহমান বিশ্বাস। নামাজ, আমি বক্তব্যের শুরুতে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম, সেই আয়াতটি হলো ইন্না সলাতা কানা আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। এই আয়াতটির অর্থ হলো, আল্লাহ বলছেন, নির্দিষ্ট, হে বান্দা, তোমাদের উপর নির্দিষ্ট সময়ে নামাজকে ফরজ করা হয়েছে। অতএব আমরা যদি কখনো অসুস্থ থাকি বা কখনো আমাদের নামাজ পড়তে যাওয়া না হয়, সেক্ষেত্রে আমরা যদি অসুস্থও থাকি, তাহলে আমরা, আল্লাহ পাক বলছেন, তুমি বসে পড়ো। যদি বসে নামাজ পড়তে না পারো, তাহলেও তুমি শুয়ে নামাজ পড়ো। শুয়ে না পারলেও তুমি ইশারায় নামাজ পড়ো। আমরা এই আয়াতের ভিত্তিতে আমরা বলতে পারি, নামাজকে আমাদের নির্দিষ্ট সময়ে নির্ধারিত করা হয়েছে। অতএব আমরা নামাজকে হেলায় ফেলাই দুনিয়াবি কাজের জন্য আমরা সাধারণভাবে নামাজকে ছেড়ে দিতে পারি না। হাদিস থেকে উল্লেখিত আছে যে নামাজ হলো জান্নাতের চাবি। আমরা যদি দুনিয়াতে নামাজ না পড়ে যাই, দুনিয়াবি কাজে মত্ত থাকি, তাহলে আমাদের জান্নাত পাওয়া আমাদের পক্ষে খুবই কঠিন হয়ে যাবে। আমরা কাল হাশরের ময়দানে আমরা আল্লাহর কাছে পাকড়াও হয়ে যাব। আমরা সেদিন আর হিসাব দিতে পারবো না যে আমরা দুনিয়াতে কি করেছি। আল্লাহ পাক বলছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সেই নামাজের, যে নামাজ আমরা দুনিয়াতে যদি না নামাজ পড়ি, তাহলে আমরা সেদিন আর হিসাব দিতে পারবো না। আমরা ভাবি নামাজ পড়া খুবই কঠিন কাজ, কিন্তু নয়। নামাজের রয়েছে অনেকগুলি গুরুত্ব। তার মধ্যে একটি গুরুত্ব হচ্ছে, আমরা নামাজ পড়ি, নামাজের সময় আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন, সেই সঞ্চালনের ফলে আমাদের শরীর ভালো থাকে এবং আমরা যখন সেজদায় যাই তখন আমাদের ফুসফুস সব থেকে বেশি কার্যকারী হয় এবং হৃৎপিণ্ড বেশি চালানোর জন্য ব্রেন নিচে থাকার জন্য, সেজদার সময় ব্রেন নিচে থাকার জন্য আমাদের রক্ত ব্রেনে সঠিকভাবে পৌঁছায় এবং তার ফলে যে নিষ্ক্রিয় ব্রেনের স্নায়ু কোষগুলি রয়েছে সেগুলি সতেজ হয়ে ওঠে। অতএব নামাজ পড়লে সেজদার মাধ্যমে আমরা আমাদের ব্রেনকে সতেজ করে তুলতে পারি। এই নামাজের এটা গেল আমাদের দৈহিক গুরুত্ব এবং আমাদের পরকালের গুরুত্ব হচ্ছে, আল্লাহ পাক বলেছেন যে নামাজ হলো জান্নাতের চাবি। তাহলে আমরা যদি নামাজ না পড়ি তাহলে কিন্তু জান্নাতে যেতে পারবো না। নামাজ আমাদের এমন একটি বিষয় যেটি আমাদের জন্য ফরজ করা হয়েছে, আমাদের উপর ফরজ।